বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও বলতে এটা কোনো কাজের ভিডিও নয়। এই যে দেখতে পাচ্ছ তোমরা যে চাকিগুলো কাটা আছে, পনেরো ইঞ্চি আছে, বারো ইঞ্চি কম আছে, মানে পনেরো ইঞ্চির বেশি আছে। তো এই চাকিগুলো আমাদের একটা আলাদা গোডাউনে রাখা আছে, প্রায় আটশো নশো পিসের মতো হবে। তো এগুলো জায়গাটা খালি করব, তার জন্য আর কি এগুলো মানে বিক্রি করে দিতে চাইছি। তো এগুলো তোমার মোটামুটি দাম দিয়ে আর কি ছেড়ে দেবো, মানে বিরাট কিছু দামও নেবো না, জাস্ট মানে একটা খরচা নেব। তো কেউ যদি নিতে ইচ্ছুক থাকো তা অবশ্যই কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। ওই মোটামুটি ধরে নাও আট টাকা দশ টাকা করে পিস হিসাবে দিয়ে দেবো। তো যেই নিবে অবশ্যই কন্ট্যাক্ট করবে, কেননা এগুলো অনেক ধরে পড়ে আছে। আর প্লাই কোয়ালিটি ভালো আছে সব কিছুই, স্পিকার ব্যাটারি মাল, পুরো তোমার আটশো নশো পিস মাল হবে। যেহেতু তোমার এটা গোডাউনে আলাদা রাখা আছে, এখানে বক্স রাখার জন্য মানে করা হবে, তার জন্য এগুলো জায়গাগুলো খালি করে দেবো। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই কন্ট্যাক্ট করো যারা যারা নিতে চাও। আর কিছুদিন আগে ফোন করেছিল, তো দামে পোষায়নি, ওই জন্য দেওয়া হয়নি। আর প্লাই কোয়ালিটি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। প্লাই কোয়ালিটি কিন্তু একদম ভালো আছে, সব প্লাইগুলো কিন্তু ভালো আছে। যেগুলো যেগুলো মানে অনেকদিন আগের মাল, যেগুলো হয়তো দু একটা খারাপ হয়েছে বা জল পেয়েছে, আগে উপরে ছিল সিঁড়িতে, তো সেগুলো নিতে হবে না, সেগুলো দেবো না, ভালোগুলোই দেবো, যেগুলো ভালো আছে সেগুলোই দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো কেউ যদি নিতে চাও, এগুলো তোমার ওই বক্সের তলা দেওয়ার জন্য অনেকে নিতে পারো, যারা তোমার ইট ফিট দেয়, তো বক্সের তলার জন্য দেওয়ার জন্য নিতে পারো। বা অনেকে যারা এরকম কাজ টাজ করতে যাও, তোমার ওই টুল ফুল করে বিক্রি করতে চাও, তারা অবশ্যই নিতে পারো। কেন আমরা করতে পারি, কারণ আমরা এরকম টাইম পাই না করার, আর বক্স করতেই টাইম পাই না, তো টুল ফুল করবো কোথার থেকে। কোয়ালিটি দেখতে পাচ্ছি পুরো একদম সলিড প্লাই আছে। এগুলোর দিকে তোমার চারটা করে খুঁড়া দিয়ে দিলেই টুল একশো টাকা করে বিক্রি আরামসে করতে পারবে তোমরা। তো যাই হোক, কেউ যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর মোটামুটি বারো ইঞ্চির বেশি নেই, বারো ইঞ্চির তোমার কমই আছে, ওই খুব জোর হলে একশো পিস বেরোবে, বাকি কিন্তু আটশো নশো পিসের মতো কিন্তু পনেরো ইঞ্চির মাল আছে সব একদম। পনেরো ইঞ্চির যেহেতু কায়দা বেশি, তো এগুলো মানে তাড়াতাড়ি ফোন করবে, তাড়াতাড়ি বিক্রি করে দেবো। চলে আসবে একবারে গাড়ি নিয়ে, নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নেই। অবশ্যই কন্ট্যাক্ট করবে। টাটা।